সঠিক নিয়মে মগজ ভুনা এবং পরিষ্কার করার পদ্ধতি সহ থাকছে আজকে বাটা মশলা দিয়ে মগজের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর মতো খুব ভালোবাসি ভালোবাসি তো যাই হোক, তো এরপর হচ্ছে দেখুন মগজটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখান থেকে হচ্ছে আপনার রক্ত বের হয়েছে। সবাই প্রথমে কি করবেন, মগজটা এনে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। এতে হচ্ছে আপনার এক্সট্রা যে রক্তগুলো থাকে ওইটা বের হয়ে যায়। আর ভিজিয়ে না রাখলে ধোয়ার সময় এটা বের হয় না। তো এই তো দেখুন কি পরিমাণে রক্ত বের হয়েছে। এবার হচ্ছে এটাকে আমরা পরিষ্কার করে নিব। মগজের উপরে একটা পাতলা আবরণ থাকে, এই সেই আবরণটা আমরা হচ্ছে আস্তে আস্তে করে সেই আবরণটা উঠিয়ে নিব। আর হচ্ছে ব্রেনের মধ্যে যে শিরা উপশিরাগুলো থাকে ওইগুলোকে হচ্ছে আমি পরিষ্কার করে নিব। আর কীভাবে করে পরিষ্কার করছি আপনাদেরকে একদম ফুল ভিডিওটা দেখাচ্ছি, কোনো টানলাম না, মানে স্কিপ করে দিলাম না। এরপর দেখুন এটাকে খুব ভালো করে পরিষ্কার করে এবার হচ্ছে কেটে নিচ্ছি। আর মগজ হচ্ছে খুবই নরম জাতীয় একটা জিনিস, এই জন্য হচ্ছে এটাকে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিলাম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লাইস করে কেটে নিলাম। তো এবার হচ্ছে আপনার আজকে হচ্ছে বাটা মশলায় আপনার মগজটাকে ভুনা করবো, এই জন্য এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দারচিনি, কিছুটা পরিমাণে জিরা এবং আর দশটা হচ্ছে এলাচ। এবার এটাকে খুব মিহি করে বেটে নিব, যেন কোনো দানাদার অংশ না থাকে, একদম পুরো মিহি করে বেটে নিব। আপনারা চাইলে এটা মিক্সারেও করতে পারেন। যাই হোক, শিলপাটায় বাটা মশলা একটা অন্যরকম স্বাদ। তো এই দিকটা কথা বলতে বলতে আমাদের মশলাটা হয়ে গেছে। এবার চলে গেলাম রান্নার কাজে। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম হচ্ছে কিছুটা হাফ কাপ বা এক কাপ হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে দেড় চামচের মতো আদা রসুন। আদা রসুন পেস্টটাকে এবার হচ্ছে খুব ভালো করে আপনার ভাজা ভাজা করে নিব, আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যেন চলে যায়। এবার হচ্ছে দিয়ে দিব যে সেই বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এবারও মশলা আর হচ্ছে আদা রসুনটাকে আবারও খুব ভালোভাবে আপনার কষিয়ে নিব, যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায়, কাঁচা গন্ধটা চলে গেলে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিব কিছুটা হচ্ছে পানি। এরপর দিয়ে দিব হচ্ছে শুকনা মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া। আসলে মগজ বোনাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। তো এবার হচ্ছে এটাকে খুব ভালোভাবে হচ্ছে এটা কষিয়ে নিব, মানে মশলাটা খুব ভালোভাবে কষাবো। তো মশলা যত ভালো করে কষাবেন তরকারিটা খেতে ঠিক ততটা বেশি ভালো হবে। এটা হচ্ছে সিক্রেট একটা মশলা, এটা হচ্ছে আমি বাসায় তৈরি করছি। কেউ যদি এই মশলার ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এটা আমি যে কোনো মাংসের মধ্যে দিয়ে থাকি, অসাধারণ টেস্ট হয়। তো এবার হচ্ছে দেখুন আমি দিয়ে পরিষ্কার করে রাখা মগজগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে মগজগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। জোরে জোরে করে মেশাতে যাবেন না, এতে হচ্ছে মগজটা ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর চুলার আঁচটা হাই হিটে দিয়ে বা মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। এরপর হচ্ছে এখানে দিয়ে দিব ছোট এক বাটি পানি। তো আপনারা এর থেকে বেশি পানি দিবেন না, এতে হচ্ছে আপনার মগজটা একদম মানে ভর্তা হয়ে যাবে। আর মগজটাকে কখনোই আপনার গুটিয়ে গুটিয়ে রান্না করতে যাবেন না, তাতেও মগজ ভেঙে যেতে পারে। আস্তে আস্তে করে নাড়বেন। তো এরপর এরপর হচ্ছে কিছুক্ষণ পর পর এসে আপনার মগজটাকে নাড়া দিয়ে দিতে হবে, মানে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো হচ্ছে কিছুটা কাঁচামরিচ। তো এবার হচ্ছে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। তো পানিটা শুকিয়ে গেছে। এবার হচ্ছে আপনার লবণ টেস্ট করে গরম গরম পরিবেশন করুন। আপনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, রুটি, পরোটা, পোলাও, ভাত, যে কোনো সাথেই এই খাবারটা অসাধারণ টেস্ট হয়। আর এইভাবে করে একদিন মগজ বোনা করে বোনা করে দেখবেন আসলে মজা হয় কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।